এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী রইল কল্যাণপুর থানার অন্তর্গত কমলনগর। গতকাল রাত্রে মদ্যপ অবস্থায় বেপরোয়া গাড়ি চালিয়ে নিরীহ এক পথচারীকে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠেছে কমলনগরের বাসিন্দা ভরত দেবনাথের পুত্র সরকারি কর্মচারী সুশান্ত দেবনাথের বিরুদ্ধে। নিহত ব্যক্তির নাম প্রদীপ দাস, বয়স চল্লিশ, পিতা মধুসূদন দাস। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী গতকাল রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ মোহরছড়া বাজার থেকে নিজ বাড়ি ফিরছিলেন প্রদীপ দাস। মোহরছড়া স্কুল সংলগ্ন এলাকায় পৌঁছানোর সময় বেপরোয়া গতিতে আসা একটি গাড়ি নম্বর T R zero six zero seven two nine তাকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার পর প্রদীপ বাবুকে কয়েক মিটার দূরে ছিটকে ফেলে যায় গাড়িটি। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরপরই অভিযুক্ত সুশান্ত দেবনাথ তার গাড়িটি ঘটনাস্থলে ফেলে পালিয়ে যায়। এখনো পর্যন্ত সে পলাতক বলে পুলিশ সূত্রে জানা গেছে। গাড়ির ভেতরে মদের বোতল পাওয়া গিয়েছে, যা থেকে ধারণা করা হচ্ছে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং সেটাই দুর্ঘটনার প্রধান কারণ বলে দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। এদিকে এলাকাবাসীর অভিযোগ, অভিযুক্ত তার পরিবার স্থানীয় কিছু প্রভাবশালী শাসক দলের নেতাদের সাহায্যে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তবে তারা দাবি করছেন এমন নৃশংস ঘটনার বিচার হওয়া উচিত এবং অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ঘটনাটি নিয়ে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পুলিশ সূত্রে জানা গেছে গাড়িটি জব্দ করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। তবে অভিযুক্ত এখনো ধরা না পড়ায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে।
ঘটনা তো এই জায়গাতে হয়েছে,
নাম কি জায়গাটা?
যেখানে মরসরা এই মরসরা স্কুল সংলগ্ন।
স্কুল সংলগ্ন আর কি।
কি দিয়েছে ঘটনাটা?
ও তো ভাতিজা দাঁড়িয়ে রয়েছে ইসারি, আর হে বাড়ির যাইতেছে আর কি, আর হে আইসারে গাড়িটা ঠাস করে লাগাইছে লং সাইডে আইসেরা।
না না, বাড়ি যেতেছে।
কেডা?
ওই যে সুশান্ত দেবনাথ,
যে যার গাড়ি,
হ্যাঁ, যে গাড়ি চালায়, হ্যাঁ।
আর যে আহত হয়েছে নাম কি?
প্রদীপ দেবনাথ,
বয়স?
বয়স বত্রিশ
আমার বত্রিশ পঁয়ত্রিশ।
চল্লিশ।
আর সুশান্ত তাই কি করে?
হ্যাঁ তো গভর্নমেন্ট এমপ্লয়ি,
সার্ভিস করে।
তাই নিয়ে পাইছি নি না গেছে?
হ্যাঁ তো গাড়ি ফাড়ায় বাগছে
না, গেছে গা।
আর যে আহত তাই কই আছে? কোনে
তেলিয়ামুড়া হাসপাতালে, ডেড বডি।
মারা গেছে?
হ্যাঁ।
মারা গেছে।
এটা মহরচড়া পল্লী মঙ্গল ক্লাব এবং মহরচড়া স্কুলের মাঝখানে জায়গা আমার জ্যাঠাতো ভাই প্রদীপ দেবনাথ, বাবার নাম মধুসূদন দেবনাথ, সে ওই বাজার দিকে থেকে বাড়ি যেতেছে এবং আরেকটা গাড়ি, এই কি গাড়ি জানি কয়, এটা রাস্তার তেলিয়ামুড়া দিতে মশলা দিয়ে যাইতেছে।
হুম।
গাড়িটা কি তা করছে, রাস্তার পূব দিকে আইজা, আমার ভাইয়ের পূব দিকে আইজা যাইতেছে, তার সাইড লিয়ে এসে এই গাড়িটা এখান থেকে বাড়ি মারছে, তার জুতা ফেরে রয়েছে বিশ মিটার দূরে। তার এখান থেকে বাড়িতে নিচে নিয়ে এসে ওই ব্রিজের এখানে নিয়ে বাড়িতে ফালাই দিয়ে আসে গাড়িটা ওই মাটির উঁচা আছে এখানে যে রোডের কাজ করতেছে, এখানেও এই গাড়িটা উঠতে ফিরে রয়েছে। গাড়ির ভিতরে মদের বোতল রয়েছে এবং গাড়ির অবস্থা খুব খারাপ, কারণ গাড়িটাতে বাড়ি দিছে তার এত নেশা হয়ে রয়েছে, মানে আছে না মানুষ কি তা কিছু চোখে দেখছে না। গাড়িটা পুরা সোজা নিয়ে আসে এইখানটা নিয়ে লাগাই দিছে, দিয়ে আসে বাইরা প্রায় মাইরে লেছে। আমি ফোন করছি, এখানে কইতাছে যে হাস এই হসপিটালে ফোন করছে যে তার মানে সেন্স নাই, তার জায়গাতেই মেরে লেছে, ডেথ করে লেছে।
গাড়ির যে চালক হ্যাঁ কই
হ্যাঁ, বোধহয় কোনো সরকারি এমপ্লয়ি শুনছি। হ্যাঁ, ড্রাইভার না, তার এখন পাওয়া গেছে না, পুলিশ তার খুঁজতেছে এবং পুলিশ কইছে অতি সত্বর ধরা ধরাশোনা দৈরা সেরা তারা এবং উপযুক্ত শাস্তি দিব, এরকম আশ্বাস দিছে।
পাওয়া গেছে নি আপনার? পরিচয় জানা গেছে নি?
পরিচয় বলতে গাড়িটা বোধহয় আমাদের এই খোয়াই জেলারই এবং আমাদের মনে হয় আমরা কমলনগর এলাকার হইতে পারে। এখন দেখা যাক ইনভেস্টিগেশন কি তা বাইরে হয়।
না নাম ডাক মানে কার গাড়ি কি
তা এই গাড়ির মালিকের নাম মনে হয় সুশান্ত কুমার দেবনাথ, বাবার নাম ভরত দেবনাথ।
কি করে দেয় না?
তাই খোয়াই ডিএম অফিসের কর্মচারী, সরকারি কর্মচারী আর কি এমনিতে। এবং ওনারে খুব চালাক চতুর লোক, খুব ইয়া করে সেটা তাই এখান থেকে গাড়িটা থুয়ে সেটা ফট করে বাইকে গেছে যাতে এলাকাবাসী উরুষে না পড়ে। কারণ এই এলাকাবাসী সবাই সাবু ইয়া করতেছে যে না গাড়ি ড্রাইভারের দোষ, কারণ আমরা তো ঘটনার কিছুক্ষণ পরে আছি খবর পাই সেটা, কিন্তু এলাকাবাসীর থেকে যে বক্তব্য শুনছি এবং আপনিও যদি দেখেন বুঝতে পারবেন যে এলাকাবাসী কি থাকে একশো জনের ভিতরে একশো জনই কইতাছে যে না ড্রাইভারের দোষ এবং গাড়ির ভিতরে মদ বোতল আছে, এখনও আছে, গাড়ি লক করে সেটা হয়ে গেছে গা, পুরা দোষ তার। এবং তা পুরা রং সাইডে গিয়ে সেটা তার উল্টো অপোজিট সাইডে গিয়ে এসে ডাইন সাইডে গিয়ে সাথে লোকটা বাইরে দিয়ে আসে প্রায় বিশ থেকে পঁচিশ মিটার দূরে দিয়ে বাইরে দিয়ে নিয়ে এসে ফেলাই এসে বাঘ যাচ্ছে গাড়িটা লক করে এসে।
ঘটনাটা আমি ঘরের মধ্যে টিভি দেখতেছি, টিভিটা বন্ধ করছি, ফট করে একটা আওয়াজ, দাঁড় ধরনের আওয়াজ হয়েছে।
আচ্ছা আচ্ছা
সঙ্গে সঙ্গে বাইরে এলাম, মানুষজন আইলো, আয়াসে দিয়ে ওই নিচে পড়ে রয়েছে। আবার টাইনা তুললাম ওই প্রদীপ যে মারা গেছে, তার নাম প্রদীপ দেবনাথ, বাড়ি মোরচারে।
আচ্ছা। তার নাম কি? বাড়ি কোন জায়গায়? আচ্ছা, এ মানে কেমনে বাড়ি খাইছে, কি তা করছে দেখছে?
কেমনে খাইছি এটা তার আমি দেখছি না, আমি তো কোনো গাড়িটা দেখছি মারুতি গাড়ি।
আচ্ছা, কে এর সাথে বাড়ি খাইছে দেখছেন নি? মারুতি গাড়ি।
হুম, এটা মহরচারা স্কুলের সামনে।
কোন জায়গাতে হইছে? স্কুলের সামনে।
হুম, একটা সিটি বানাইতেছে নতুন এই জায়গাটার মধ্যে।
আচ্ছা,
গাড়িটা তেলে মারতে গেছে, আর হ্যাঁ বাজার দিকে তাই হাইটে হাইটে আইতেছে।
বুঝছি। তাইনের বয়স কত হইব কইতে পারেননি?
বয়স আটত্রিশটা ছিল না রে,
কি মনে করতেছেন যে আজকে মানে অ্যাক্সিডেন্ট হইছে দে?
এটা তো খুবই মর্মান্তিক ঘটনা। আমারই আমার কাকু কাকু রায়, আমার তো মানে মনে বুকটা চিরলে আমি কইতে পারলাম না আমার কি আঘাত লাগছে।